নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজকে বাঁধাকপির একটা অন্য ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো বাঁধাকপির শুভ্রানী। যেহেতু বাঁধাকপির শুভ্রানী, তাই এই তরকারিটা হবে সাদা সাদা। এই তরকারিটা স্পেশালি রুটি, লুচি, পরোটা এগুলো দিয়েই ভালো লাগবে। এই রেসিপিতে ইনগ্রিডিয়েন্টস খুবই কম লাগবে, সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, পেঁয়াজ রসুনের ব্যবহার নেই। এই রান্নায় কিছু গরম মশলা লাগবে। গোটা গরম মশলার মধ্যে আমি দুটো এলাচ নিয়েছি, দারচিনি ছোট্ট একটা টুকরো নিয়েছি আর লবঙ্গর ফুলগুলো ফেলে লবঙ্গটা নিচ্ছি। ফুলগুলো এর মধ্যে ব্যবহার করলে গন্ধটা বেশি হয়ে যাবে। দুটো দুটো করেই নিয়েছি, এগুলো একটু থেতো করে রেখে দিচ্ছি। একটা বাঁধাকপির চার ভাগের তিন ভাগ আমি এই রান্নায় ব্যবহার করব। সবার আগে বাঁধাকপির যে সবুজ পাতাগুলো আছে সেই পাতাগুলো আমি ছাড়িয়ে নেব। যেহেতু আমি এই তরকারিটা সাদা সাদা রাখবো, তাই এই সবুজ পাতাগুলো ব্যবহার করা যাবে না। ভেতরে সাদা অংশটাই এই রান্নায় ব্যবহার করতে হবে। এবার বাঁধাকপিগুলো পাতলা পাতলা করে কুটে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। এখন বাঁধাকপির মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে মাখিয়ে রাখবো যাতে বাঁধাকপিটা সফট হয়ে যায়। আধ ঘন্টা মতো মাখিয়ে যদি রেখে দিই, নুন দেওয়ার ফলে বাঁধাকপির থেকে একটু জল ছাড়বে আর বাঁধাকপিটা সফট হয়ে যাবে, রান্নাটা করতে সুবিধা হবে। আধা ঘন্টা পর ফিরে এলাম, দেখুন বাঁধাকপিটা একদম সফট হয়ে গেছে আর এর থেকে কিন্তু অনেকটা জলও বেরিয়েছে। এবার আমি রান্না পর্বে যাব। কড়াই আমি দু চা চামচ সাদা তেল দিলাম। রান্নাটা আমি সাদা তেল এবং ঘি মিশিয়ে করব। এক চা চামচ ঘি দিলাম। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ঘিটা দিয়েছি। এখন ঘিটা মেল্ট হয়ে গেছে। ফোড়নের মধ্যে আমি দুটো তেজপাতা দিলাম আর আমি যে গরম মশলা থেতো করে রেখেছিলাম সেই গরম মশলাগুলো দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এই তেলের মধ্যে সমস্ত ফ্লেভারটা চলে যায়। এর মধ্যে আমি এক চিমটে কালো জিরে দিচ্ছি। কালো জিরের গন্ধটা বেশ ভালো লাগবে। সব কিছু আমি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন বাঁধাকপিটাকে ভেজে নেব। বাঁধাকপিটা ভাজবার সময় এমনভাবে ভাজতে হবে যাতে বাঁধাকপির মধ্যে কোনো কালার না আসে। নুন দিয়ে মাখিয়ে রাখার ফলে বাঁধাকপি থেকে দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার আমি বাঁধাকপিটা ভাজা ভাজা করে নেব। তবে আমি বললামই এর মধ্যে যাতে কালার না আসে সেইভাবে ভাজা ভাজা করতে হবে, তবেই কিন্তু বাঁধাকপিটা সাদা সাদা থাকবে। বাঁধাকপির মধ্যে আমি তো নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেখানে আমি একটু বেশি পরিমাণেই নুন দিয়েছিলাম যাতে বাঁধাকপি এই যে এক্সট্রা জলটা আমি সেটা রান্নায় ব্যবহার করব না।
তবে আপনারা চেখে দেখবেন, যদি নুন লাগে তাহলে আবার নুনটা ব্যবহার করবেন। দেখুন উল্টে পাল্টে বাঁধাকপিগুলোকে আমি বেশ খানিকক্ষণ ধরে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি কিছু পরিমাণ কড়াইশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। এটা ফ্রোজেন কড়াইশুঁটি, এই সময় হয়তো কড়াইশুঁটিটা অ্যাভেলেবেল না, তবে শীতকাল হলে এই জিনিসগুলো একদম ফ্রেশ পাওয়া যাবে। বাঁধাকপির সাথে কড়াইশুঁটির কম্বিনেশনটা খুব ভালো, কড়াইশুঁটি দিলে টেস্টটা বেশ ভালো হবে। দেখুন কড়াইশুঁটি আর বাঁধাকপিটা আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এদিকে দেখুন একটা পাত্রে আমি হাফ মালা নারকেল নিয়েছি আর তার মধ্যে উষ্ণ গরম জল দিয়ে নারকেলের দুধ বের করে নেব। এই রান্নায় নারকেলের দুধটা দিলে টেস্টটা খুব ভালো হবে। আমি একটা সাদা কাপড়ের মধ্যে নারকেলেরটা নিয়ে নিয়েছি আর যথাসম্ভব দুধটা বের করে নেওয়ার চেষ্টা করেছি। নারকেলের দুধটা বের করে নেওয়ার পর আমি এর মধ্যে এক চা চামচ ময়দা দিয়ে দিয়েছি। নারকেলের দুধের মধ্যে ময়দাটা আমি গুলে নিলাম। ময়দাটা এমনভাবে গুলে নিতে হবে যাতে লাম্পস না থাকে। এই যে দেখুন ময়দা দুধের মধ্যে যে গুলে নিলাম সেটা এবার আমি এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কম করে দিয়েছি আর বাঁধাকপিটা একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে আমি রান্না করব। আর যাতে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যায় তার জন্য অপেক্ষা করব। স্বাদ মতো চিনি দিলাম। এই রান্নায় ঝালের পরিমাণ কিন্তু দিতে হবে না, তবে কেউ যদি মনে করেন যে একটু ঝাল দেবেন সেক্ষেত্রে খুব সামান্য পরিমাণে লঙ্কা কুচিয়ে দিতে পারেন। এখন আমি চাপা দিয়ে রান্নাটা করছি আর মাঝে মাঝে চাপা খুলে এটা নাড়াচাড়া করে দিচ্ছি। এটার মধ্যে এমনভাবেই নাড়াচাড়া করতে হবে যাতে সাদা রংটাই বজায় থাকে, যেন এর মধ্যে কোনো কালার না আসে। যখন নারকেল থেকে তেলটা বেরিয়ে আসবে তখন বুঝবেন এই রান্নাটা হয়ে গেছে। বাঁধাকপি শুভ্রানী একেবারে রেডি। রান্নাটা সাদা সাদা হবে এবং স্বাদটা একটু মিষ্টি মিষ্টি হবে। ময়দা দেওয়ার ফলে এই যে বাঁধাকপিটা একটু থকথকে মতো হবে। এই রেসিপিটার সাথে আপনারা রুটি, লুচি, পরোটা এগুলো সার্ভ করতে পারেন। রেসিপিটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।